বিসমিল্লাহির রহমানির রহিম। Welcome to my channel. আজকে আপনাদেরকে একবারে কম খরচে কিভাবে আপনারা নিজেরাই লেহেঙ্গা তৈরি করতে পারবেন সেটাই দেখিয়ে দিব। তো এখানে আমি can can নিয়েছি পাঁচ গজ। তো can can অবশ্যই লাগবে লেহেঙ্গার জন্য। আর এখানে নিচের ফলসের কাপড়টা নিয়েছি তিন গজ। এখন যেটা করব, যেহেতু বলেছি একবারে কম খরচের ভিতরে কিভাবে আপনারা লেহেঙ্গা তৈরি করবেন সেটাই আজকে দেখিয়ে দিব। তো এইখানে আমি কাতানের একটা শাড়ি নিয়েছি, যেহেতু পরা হয় না, তো এই শাড়িটা দিয়েই আজকে আপনাদেরকে লেহেঙ্গা তৈরি করে দেখাবো। যারা লেহেঙ্গা পরতে অনেকটাই ভালোবাসেন, তো আপনারা এরকম যদি কাতানের কোনো কাপড় আপনাদের থাকে সেটা দিয়ে আপনারা খুব সুন্দরভাবে লেহেঙ্গা তৈরি করে নিতে পারেন, দেখতে অনেকটাই ভালো লাগবে। তো সবচেয়ে প্রথমে যেটা করব, যেহেতু এটা শাড়ির কাপড় দিয়ে আমি লেহেঙ্গাটা তৈরি করব, এখানে যে পাড় আছে পাড়গুলা আমি প্রথমে কেটে নিব। আর তার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবচেয়ে প্রথমে আপনার কাছে ভিডিওটি চলে যায়। তো এখন যেটা করতে হবে, আমি দুই সাইডেরই পাড় এখানে কেটে নিয়েছি। তো কেটে নেওয়ার পরে যেটা করব, যে আমি পাড়টা আলাদা করে নিয়েছি শাড়ি থেকে। এখন কাপড়টাকে সুন্দরভাবে ভাঁজ করে নেব। আর দেখতেই পাচ্ছেন পাড়টা আলাদা করার পরে কিন্তু এটা বোঝাই যাচ্ছে না যে শাড়ির কাতান শাড়ি ছিল। তো এই গজ কাপড়গুলোও কিন্তু কাতানের এরকমই হয়। তো এখানে আমি কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এখন ভাঁজ করে নেওয়ার পরে যেটা করব, আমি এখানে যেই লম্বাটা লেহেঙ্গার জন্য তৈরি করব সেই লম্বাটাই দাগ দিয়ে কাটিং করে নিব। এখানে আমি একচল্লিশ ইঞ্চি কাপড়টাকে লম্বা রেখে কাটিং করে নেব। আপনারা লম্বার মাপটা সম্পূর্ণ লম্বাটা কতটুকু আপনারা পরবেন সেই হিসাবে দিয়ে নেবেন, যদি আপনারা নিজেরা তৈরি করেন। তো এইভাবে প্রথমে লম্বার অনুযায়ী কাপড়টাকে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দেওয়া হয়ে গেলে কাপড়টা কেটে নিব।
এখানে কাপড়টা কাটা হয়েছে। তো এইভাবে করে আরও আমি তিনটা কেটে নিব। তিনটা কাটা হয়ে গেছে আমার। দেখুন এক মাপে কেটে নিয়েছি এখানে চারটা পার্ট। তো আপনারা ঘের অনুযায়ী পাটটা নিয়ে নিতে পারেন, তিনটা দিয়েও করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার রুচি অনুযায়ী।
তো এখন যেটা করব, এখানে আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। যেহেতু এই কলির পাটটা অবশ্যই আপনারা আপনাদের কোমর অনুযায়ী দাগ দিয়ে নিলে সবচেয়ে ভালো হয়। আর এখানে নিচের অংশে আমি সাড়ে সাতের মতো দাগ দিয়ে নিচ্ছি। তো এখন নিচে আর উপরে যে আমি চার ইঞ্চিতে দাগ দিয়েছি, এই দুইটা দাগের সাথে মিলিয়ে ফিতাটা দেখুন অনেকটাই কিন্তু কোনার মতো হয়েছে। তো এইভাবে করে কাটিং করে নিব। তো আবারও বলছি, পেটিকোটের যে শেপটা আসে সেইভাবেই আপনারা মাপটা প্রথমের অংশে ধরবেন, ধরে একটা পাটের অংশ কাটিং করে নেবেন। পেটিকোট যেহেতু আমরা ডাবল ভাঁজে আমি আমরা করি, তো এটা ডাবল ভাঁজে করব না, এটা কিনারের একটা পার্ট প্রথমে কেটে নিব। এই পার্টটা কাটার পরে বাকি পার্টগুলা কিন্তু কেটে নিতে হবে। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি যেহেতু চারটা পার্ট নিয়েছিলাম, আমি চারটা পার্ট কিন্তু এখানে নেইনি, একটা পার্ট দিয়ে কিন্তু এটা কাটিং করছি। এখন একটা পার্ট যেহেতু আমার কাটা হয়ে গেছে, এখন যেটা করতে হবে, যেহেতু কিনারের অংশটা আমার পুরোটা সোজা, তো সোজা পাটের অংশটা আমি নিব না, এখানে কোনা যে পাটের অংশ আছে সেই পাটটাই কিন্তু বিছিয়ে নিব। যে আমি এখানে উল্টিয়ে নিলাম। এখন সবগুলা পাট আমি কোনা করে কেটে নিব। তো করে আমার লেহেঙ্গার যে শেপটা খুব সুন্দরভাবে চলে আসবে এরকমভাবে তো চলে আসবে। আমি আবার আপনাদেরকে মাপটা দেখিয়ে দিচ্ছি। এখানে উপরের অংশটা আমি চার ইঞ্চি নিয়েছি, কারণ সেলাইয়ের পরে আমার তিন ইঞ্চি করে টিকবে। আর নিচের অংশটা এখানে সাড়ে সাত ইঞ্চি নিয়ে নিয়েছি, সেলাইয়ের পরে আমার সাড়ে ছয়ের মতো টিকবে। তো এখন এই কলিগুলাকে জয়েন দিয়ে নিব। সোজা যে পাট আছে সোজা পাটের সাথে জয়েন দিব, আর ভি শেপের মতো যে পাটগুলো আছে ভি শেপের মতো করে পাটগুলা জয়েন দিয়ে নিতে হবে। এখানে সবগুলো পাট আমার জয়েন দেওয়া হয়ে গেছে। দেখুন জয়েন দেওয়ার পরে দেখতে অনেকটাই ভালো লাগছে। নিচের অংশটা অনেকটাই ঘের এসেছে এখানে, আর উপরের অংশটা আমার কোমরের মাপ অনুযায়ী চলে এসেছে। আমি পুরোটা এখানে কিন্তু ডাবল ভাঁজ করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমার পাটটা চার ভাঁজে আছে। আমি একটা সাইড খোলা রেখে সবগুলা জয়েন দিয়ে নিয়েছি, কারণ একটা সাইড অবশ্যই খোলা রাখবেন, যেহেতু সাইডে চেন হবে। লেহেঙ্গা অবশ্যই সাইডে চেন দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ফিটিংসটা অনেকটাই সুন্দর হয়। তো যেহেতু চেন হবে, চেনটা আমি বসাবো, তো তার আগে যেটা করে নিতে হবে, এটাকে খুব সুন্দরভাবে এখানে এখন ভাঁজ করে নিব। পুরো কলি জয়েন্টের এই কাপড়টাকে ভাঁজ করে নিতে হবে। এখন নিচে বাড়তি যে কাপড় আর সুতাগুলো আছে সেগুলা সমান করে কেটে নিতে হবে, যাতে নিচের ঘেরের অংশটা দেখতে অনেকটাই সুন্দর হয় আর মাপটা এক সমানভাবে হয়। তো এখানে বাড়তি সুতা আর যতটুকু কাপড় বাড়তি ছিল সেটা আমি কেটে নিয়েছি।
তো নিচে জয়েন দেওয়ার পরে নিচের অংশের এখানেও আমার কাটিংটা হয়ে গেছে। আর এই যে শেপটা দেখতেই পাচ্ছেন, দেখতে অনেকটাই ভালো লাগছে উপরের অংশটা, আর আমার কোমরের অনুযায়ী এখানে চলে এসেছে। আবার নিচের অংশটাও অনেকটাই ঘের চলে এসেছে। তো এই যে উপরের অংশটা আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, এটা আমি চল্লিশ কোমরের জন্য আমি চার ইঞ্চি করে উপরের চওড়াটা নিয়েছি। তো আপনারা আপনাদের কোমর অনুযায়ী এটা বাড়াতেও পারেন বা কমিয়েও নিতে পারেন, কিন্তু কাটিংয়ের নিয়মটা একই হবে। তো এখন যেটা করতে হবে, যেহেতু আমি এই কাপড়টা নিচে কোনো লেস দিব না, এখানে আমার শাড়ির যে পাটটা আছে সেই পাটটা দিয়ে আমি নিচের অংশটাকে ডিজাইন করব। কিন্তু নিচের অংশটাকে ডিজাইন করার জন্য আমি এত চওড়া পাটটা দিব না, আমি শুধু মাঝখানের যে ফুলের অংশটা আছে সেই ফুলের অংশটাই নিব। যার জন্য যেটা করতে হবে, এখানে যেহেতু শুধু ফুলের অংশটা রাখবো, সাইডের বাড়তি কাপড়গুলা কেটে নিব, যাতে বর্ডারটা বসানোর সময় আমার অনেকটাই সুবিধা হয়। তো দুই সাইডের থেকেই আমি বাড়তি কাপড়ের অংশটা ফেলে দিব, যেহেতু শুধু মাঝখানের এই ফুলের অংশটুকু আমি নিব। তো আমি এখানে ফুলের অংশটুকু নিচ্ছি। আপনারা আপনাদের রুচি অনুযায়ী লেস দিয়ে করতে পারেন, বা যদি পাড় দিয়ে আপনারা করেন আপনারা পুরো পাড়টাও দিতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। তো এখানে পুরোটা আমি কাটিং করে নিয়েছি বাড়তি কাপড়। তো কাটিং করা হয়ে গেছে। এখন যেটা করতে হবে, যেহেতু একটা সাইড আমার পুরোটাই কিন্তু আমি খোলা রেখেছি, যেহেতু নিচের অংশে পাড়টা হবে আর সাইডে চেন হবে, তো এই জয়েন্টটা আমি পরে দিব, আগে নিচের অংশটা কমপ্লিট করে নিতে হবে। এখন এখানে নিচের অংশটাতে পাটটা আমি বসিয়ে নিব। আর পাটটা প্রথমে যেটা করতে হবে, উল্টা সাইডে, মানে কাপড়ের যে উল্টা সাইডটা আছে সেখান থেকেই পাটটাকে বসিয়ে নিতে হবে। কাপড়ের সিধা পাটটা কিন্তু আমি নিচের অংশে রেখেছি, নিচের অংশে রেখে এখন এই পুরো নিচের অংশটাকে সেলাই করে নিব। যে আমার নিচের অংশটা জয়েন দেওয়া হয়ে গেছে, নিচের অংশটা পুরোটা ঘেরে জয়েন দিয়ে বসিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটা উল্টা সাইড থেকে সিধা পাটে নিয়ে আসব। উল্টা সাইড থেকে সিধা পাটে এনে প্রথমে কিনারের অংশটা সেলাই করে বসিয়ে নিতে হবে। তারপরে এই সাইডটাও ভেঙে সেলাই করে বসিয়ে নিব ফুলটার অনুযায়ী, ফুলের শেপ অনুযায়ী। এখন দুই সাইডই সেলাই করে নেব।
আমার পাটটা বসানো হয়ে গেছে, নিচের অংশটা বর্ডারটা দেখতেই পারছেন, দেখতে কিন্তু অনেকটাই ভালো লাগছে। তো আমি এখানে বর্ডার দিয়ে করেছি, আপনারা আপনাদের রুচি অনুযায়ী লেস দিয়ে করতে পারেন বা আপনারা পাড় বা লেস কোনোটা না দিয়েও করতে পারেন, সম্পূর্ণ আপনাদের রুচি অনুযায়ী। এখন যেটা করব, নিচের অংশ থেকে জয়েন্টটা দিয়ে নেব। যেহেতু নিচের অংশটা আমার পুরোটা কমপ্লিট হয়ে গেছে, এখন নিচের অংশের পাড় দুইটাকে খুব সুন্দরভাবে মিলিয়ে আমি সাইডের অংশটা জয়েন দিয়ে নেব। কিন্তু জয়েন্টার আগে যেটা করতে হবে, যেহেতু আমার চেন বসবে, চেনের মাপটা আগে দিয়ে নিতে হবে। তো চেনের জন্য এখানে দাগ দিয়ে নিয়েছি, আর এই দাগটা পর্যন্ত আমার এই সাইডের অংশটা খোলা থাকবে, আর নিচের বাকি অংশটা আমি একবারে নিচ থেকে পাড় দুইটাকে খুব সুন্দরভাবে মিলিয়ে জয়েন দিয়ে নিব। তো এখানে আমার জয়েন্টটা দেওয়া হয়ে গেছে, যে সাইডের কিছুটা অংশ, চেনের যে অংশটা সেটা খোলা আছে। তো এখন যেটা করতে হবে, সাইডটা যেহেতু এখন খোলা আছে, দুই পাশের যে কাপড় আছে সেই কাপড়গুলা ভেঙে চেনটাকে বসিয়ে নেব। তো এখানে চেন নিয়ে নিয়েছি, চেনটাকে যেভাবে দুই পাশের কাপড় দুই সাইডে নিয়ে তারপরে চেনটাকে বসিয়ে নেব। আমার এখানে যে চেনটা বসানো হয়ে গেছে, দেখুন সাইডের অংশটা, সাইডের ফিনিশিংটা কিন্তু অনেকটাই সুন্দর করে দেওয়া হয়েছে। একটা চেনের কাপড়ের অংশ বাড়তি নেওয়া হয়েছে, আরেকটা চেনের সমান নেওয়া হয়েছে, যার কারণে চেনটা পুরোটাই কিন্তু কাপড়টা দিয়ে ঢাকা হয়ে গেছে। তো এইভাবে চেন বসিয়ে নিতে পারেন আপনারা। আমার এখানে আমি চেনটা বসিয়ে নিয়েছি। তো এখন আমার সাইডের অংশ, নিচের অংশ পুরোটাই হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এখানে কোমরের বেলটা তৈরি করে নেব। তো বেলটা তৈরির আগে অবশ্যই চেন বসিয়ে নেবেন, এতে করে ফিনিশিংটা অনেকটাই ভালো আসে। তো এখানে ওই পাড় দিয়ে আমি বেল্টের অংশটা করব। এই বেলটাকে বাড়তি কাপড়, তো এখানে আমার জয়েন্টটা দেওয়া হয়ে গেছে। জয়েন্টটা দিয়ে উপরে একটা চাপ সিলি দিয়ে নিয়েছি। এখন যেটা করব, যেহেতু চেনের দুই সাইডে বাড়তি কাপড় আছে, সেই বাড়তি কাপড়টা ভিতরের অংশে চলে যাবে, যার জন্য পাটটা দিয়ে আমি করেছি। তো তার আগে এই বর্ডারটা ভাঙার আগে এখানে আমি দুইটা, মানে এটা আপনারা কে কি বলেন আমি জানি না, দুইটা টার্সেল নিয়ে নিয়েছি, একটু লম্বা সাইজের, লেহেঙ্গাতে যেগুলা বসে। তো এটা আপনারা আপনাদের রুচি অনুযায়ী কিনে নিতে পারেন, এটা দিলেও দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নেই। তা আমি আর এখানে যেহেতু ছিল এই দুইটা আমি এখানে লেহেঙ্গার অংশে বসিয়ে নিব, একটু উঁচু নিচু করে বসিয়ে নিব, দুইটা এক সমানভাবে রাখবো না। তো সেইভাবেই রেখে তারপরে এটাকে আমি মেশিনে সেলাই করে নিব। আর এই ঝুন্নিটা কিন্তু বা পাশে বসবে, যে কোনো ডিজাইন বা সাইডে ডিজাইন করার চেষ্টা করবেন, এতে করে দেখতে অনেকটাই ভালো লাগে। তো এইভাবে ঝুন্নিটাকে, ঝুন্নিটার সুতাটাও সুন্দরভাবে রেখে তারপরে বর্ডারের অংশটা আমি সেলাই করে নেব মেশিনে পুরোটা। তো আমার এখানে পুরো কোমরের অংশটার বর্ডারটা তৈরি হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন পুরো লেহেঙ্গাটা এখানে কমপ্লিট। তো অনেকটাই সহজে চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। আর আসলে অনেক কিছু বলে বোঝানো যায় না, আপনারা নিজেরা যদি তৈরি করেন সেক্ষেত্রে অনেকটাই লক্ষ্য করে দেখতে হবে যে কোন মাপের অংশটা কিভাবে নেওয়া হয়েছে আর কাপড়টাকে কিভাবে। ভিডিওটা না টেনে পুরোটাই দেখার চেষ্টা করবেন যদি নিজেরা সেলাই করেন। এখানে কোমরের বর্ডারের অংশটাও আমার তৈরি হয়ে গেছে। আমার লেহেঙ্গার নিচের অংশটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর অনেকটাই সহজভাবে এই ডিজাইনটা আপনাদেরকে তৈরি করে দেখাবো। আমার দ্বিতীয় পার্টের অংশটা দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিন এবং কমেন্টস করুন, ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন যাতে আপনার মাধ্যমে তারাও ভিডিওটি পায়। তো আমার নিচের অংশটা আমি তৈরি করেছি। তো যেহেতু আগেই বলেছি অনেকটা সহজ এবং কম খরচের ভিতরে যারা লেহেঙ্গা পরতে ভালোবাসেন এইভাবে একটা লেহেঙ্গা তৈরি করে নিতে পারেন। আর এটার নিচে আরেকটা পার্ট হবে, সেটা can can দিয়ে তৈরি হবে।